আমি সরকারের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য যিনি দিবারাত্র পরিশ্রম করেছেন দেশ নেত্রী বেগম খারী এর অনুপস্থিতিতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ আমাদের জাতীয় কার্যনির্বাহী পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ ভাইস চেয়ারম্যান বৃন্দ যুগ্ম মহাসচিব বৃন্দ সম্পাদক মন্ডলী সদস্যবৃন্দ এবং সদস্যবৃন্দ এবং বিভিন্ন জেলা থেকে আগত আমাদের নেতৃবৃন্দ উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ সেই সঙ্গে আমাদের প্রধান অতিথি হিসেবে যিনি আজকে উপস্থিত থাকবেন তিনি আমাদের সকলের অত্যন্ত প্রিয় মানুষ যিনি আমাদের অনুপ্রেরণার কেন্দ্রবিন্দু আপনারা জানেন যে বিগত সরকারের রোসানরে পড়ে তাকে ছয় বছর মিথ্যা মামলায় সাজা দিয়ে আটক করে রাখা হয় এবং অসুস্থ হয়ে পড়েন এবং আজকে যিনি চিকিৎসার জন্য সুদূর বিদেশে অবস্থান করছেন আমাদের সেই গণতন্ত্রের আপোষহীন নেত্রী যার অনুপ্রেরণায় আমরা এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি আমাদের সেই মহান নেত্রী দেশরের ত্রিবেগাব খালেদা জিয়া প্রিয় বন্ধুগান সবার প্রথমেই শুক্র আদায় করতে চাই যে আল্লাহ দীর্ঘ ভাই প্লিজ একটু একটু আসতে কথা বললে একটু পেছনে গিয়ে বলেন প্লিজ প্লিজ আপনারা একটু সরে যান ওখান থেকে আজকে দীর্ঘ ছয় বছরে আমাদের নেতৃত্ব দিয়েছেন আমাদের মহাপ্রস চেয়ারম্যান তারেক আমার বরং আল্লাহ তার কাছে এই জন্য শুক্রিয়া আদায় করছি যে এই প্রায় দেশপেত্রী বেগম খালদা জিয়া আপনাদের সঙ্গে শেষ বৈঠক করেন বর্ধিত সভা করেন আপনারা নিশ্চয়ই অনেকেরই মনে থাকার কথা হোটেল না আমার এরিয়ানে যাওয়ার আগের মুহূর্তে তিনি সেই সভা করেছিলেন এবং সেখানে তার বক্তব্যে তিনি স্পষ্ট করে বলেছিলেন যে আমি হয়তো আপনাদের মধ্যে থাকবো না হয়তো এই কোপানোর পরে আমাকে কারাগারে যেতে হবে কিন্তু আপনাদের আমি নির্দেশ দিয়ে যাচ্ছি অনুরোধ করছি যে আপনার গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য আপনাদের আপনাদের এই আন্দোলন আপনারা কখনো বন্ধ করবেন না সেই নির্দেশকে সঙ্গে নিয়ে বা নির্দেশে আমাদের সারা দেশের অগণিত নেতা তারা দীর্ঘ এই পনেরো বছর নিরন্তর সংগ্রাম চালিয়ে গেছেন প্রমাণ করেছেন যে কি গণতান্ত্রিক দল এবং একটি আইন মেনে চলা সংবিধান মেনে চলা একটি রাজনৈতিক দলের উপরে যে নির্মাণ নির্যাতন নিপীড়নে এসেছে তারপরেও শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সৃষ্ট এই দল যিনি আমাদেরকে নতুন করে পথ চলতে শিখিয়েছিলেন বাংলাদেশের মানুষকে নতুন পথের দিশা দেখিয়েছিলেন নতুন করে গণতন্ত্রকে পুনঃ করেছিলেন সেই নেতা আমাদের স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া উত্তমের নির্দেশিত পথে আমরা সামনের দিকে এগিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার কাজ করে চলেছি বন্ধুগণ এই ১৬ বছরে এবং বিশেষ করে দেশেত্রী বেগম খালদা জিয়া কারাগারে যাওয়ার পরে আমাদের অসংখ্য নেতাকর্মী শহীদ হয়েছেন সেই শোক প্রস্তাব নেওয়া হয়েছে আমাদের অসংখ্য নেতাকর্মীকে গুম করা হয়েছে আমাদের অসংখ্য নেতাকর্মীকে পম্বু করে দেওয়া হয়েছে সাইট লক্ষ্য মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে একটা রেইন অফ ট্রেনার একটা চাষের রাজত্ব সৃষ্টি করে গোটা জাতিকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল বন্ধু ভাব আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই কৃতজ্ঞতা পরিসরণ করতে চাই আপনাদের এই অবদানকে আপনারা মাঠে থেকে প্রতি মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার চেষ্টা করেছেন সেই জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জানাতে চাই এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করা আন্দোলনে আমাদের যে সমস্ত নেতা কর্মী প্রাণ হারিয়েছেন বিশেষ করে জুলাই আগস্টের এই যে উত্তাল আন্দোলনে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন ছাত্র জনতা তাদের সকলকে শ্রদ্ধা জানাচ্ছি আজকের সভায় উপস্থিত সকলের পক্ষ থেকে সশদ্ধ কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশীয় নেত্রী বেগম খালেদা জিয়াকে তার অভিসংবাদী নেতৃত্ব বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে নিঃসন্দেহে একটা নজির হয়ে থাকবে তিনি আমাদের নেতৃত্ব দৃঢ় জনগণের অধিকার আদায়ের সংগ্রামে আমাদেরকে শক্তি জুগিয়েছেন সাহস জুগিয়েছেন আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি বিভিন্ন সকল পর্যায়ের নেতা কর্মী ও সমর্থকদের গণতন্ত্র জনগণের ভোটার পুনরুদ্ধার যে যারা ফ্যাসিস্ট হাতে দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছেন এবং প্রচেষ্টা চালিয়েছেন গণতন্ত্রকে প্রতিষ্ঠার প্রিয় সহকর্মীবৃন্দ আমাদের এই সম্পাদকের রিপোর্টটা অনেক বড় এসব করতে গেলে অনেক সময় লাগবে সেজন্য আমি সংক্ষিপ্ত করছি কারণ আমাদের উদ্বোধনী ভাষণ রাখবেন আমি শুধু আপনাদের কাছে এইটুকু বলতে চাই যে আমরা এই শেষ বর্ধিত সব হওয়ার পরে আমরা সাংগঠনিক যে কাজগুলো সেগুলো আমাদের ভারতপ্রাপ্ত চেয়ারম্যান জেনারেল তারেক সাহেবের নেতৃত্বে আমরা অত্যন্ত দক্ষতার সঙ্গে পালন করেছেন আপনারা বাংলাদেশের অনেকগুলো জেলায় ইতিমধ্যে আপনার কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে এবং আপনারা জানেন যে দেশনেত্রী কারাগারে যাওয়ার আগে দু সালে তিনি একটি নতুন দিক নির্দেশনা দিয়েছিলেন ভিশন টোয়েন্টি থার্টি এবং তারপরে দু সালে আমাদের এই তরুণ নেতা যিনি আমাদের সার্বক্ষণিকভাবে নেতৃত্ব দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি দু সালে একত্রিশ দফা কর্মসূচি দিয়ে আমাদেরকে আন্দোলনে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছেন এবং ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে বাংলাদেশের বাম এবং ডান যতগুলো রাজনৈতিক দল আছে সংগঠন আছে গোষ্ঠী আছে তাদেরকে সকলকে একত্রিত করে এক দফার আন্দোলন হাসিনা হটাও আন্দোলন ফ্যাজিবাদের পঠন করার আন্দোলন গণতন্ত্রকে ফিরে পাওয়ার যে আন্দোলন সে আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়েছেন প্রিয় ভাই ও বোনেরা আজ সাতাইশে ফেব্রুয়ারি আপনার একবার ফিরে দেখেছি কি গত বছরের এই দিনে অর্থাৎ দু হাজার বাইশ সালে আমাদের চূড়ান্ত আন্দোলনের জন্য দেশ আমাদের মারপ্র চেয়ারম্যান কামা সাহেব আহ্বান জানিয়েছিলেন সেটা ছিল আঠাইশে অক্টোবর এবং আমি আপনাদের সামনে খুব সংক্ষেপে একটা পরিসংখ্যান তুলে ধরতে চাই যদিও এটা পূর্ণাঙ্গ নয় গুম খুন আমাদের গুম কমিশনের যে প্রতিবেদনটা বেরিয়েছে আপনার অফিসিয়ালি সেই প্রতিবেদনে দেখা যাচ্ছে পনেরো বছরে গুম ও হত্যা নির্যাতনের অধিকাংশ ঘটনা ঘটানো হয়েছে সরকার প্রধানের নির্দেশে গতকাল আমি কথা বলছিলাম একজন সদস্যের সঙ্গে আমরা তো বলি সাতশো পঞ্চাশ জন অর্থাৎ আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশন এসেছে কিন্তু এই ঘুম হচ্ছে প্রায় সতেরোশো এখন পর্যন্ত তাদের কাছে যে রিপোর্টটি এসছে সেই রিপোর্টে সতেরোশো মানুষ গুম হয়ে গেছেন যেটা বাংলাদেশের মানুষ অতীতে কখনো পর্যবেক্ষণ করেনি আমরা দেখেছি আপনার ল্যাটিন আমেরিকার দেশগুলোতে এই গুম খুন হতে দু থেকে চব্বিশ সাল পর্যন্ত আমাদের এই সময়ে আমাদের হিসাব অনুযায়ী ছয়শ সাতাত্তর জন তার মধ্যে ইলিয়াস আলী শাহ আমাদের এমপি শাহ তারা আছেন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন প্রায় দুই হাজার দুশো উননব্বই জন বিচার বৈভ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন প্রায় দুই হাজারের ওপরে মানুষ আমি এই পরিসংখ্যানগুলোর কথা এই জন্য উল্লেখ করছি যে আপনারা দেখেছেন যে কি পরিমাণ ট্যাগের বিনিময়ে একটি লিবারেল ডেমোক্রেটিক পার্টি বিএনপি তাকে তার গণতন্ত্রের জন্য জনগণের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করতে হয়েছে আমি বক্তব্য শেষের দিকে নিয়ে আসছি আমরা দেশের মানুষ অনেক আশা ভরসা নিয়ে পাঁচই আগস্টের পরিবর্তনের পরে ফ্যাসিস্ট ফাঁসিরা দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পরে আমাদের দেশের অবস্থার পরিবর্তন হবে অতি দ্রুত দেশে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া হবে এবং জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন প্রয়োগ করে তারা তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবেন এবং গণতন্ত্রকে তার অভিস্ট লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করবেন গণতন্ত্রের চর্চা হবে কিন্তু আমরা দুঃখের সঙ্গে দেখেছি দেখছি এখনও যে এখন পর্যন্ত সেই লক্ষ্যে আমরা সুস্পষ্ট কোনো নির্দেশ নির্দেশনা পাচ্ছি না ইতিমধ্যে আপনারা জানেন দেশের অর্থনীতির অবস্থা অত্যন্ত শোচনীয় এবং দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি হচ্ছে ক্রমান্বয়ে শিক্ষা অঙ্গনগুলো বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার কোনো পরিবেশ থাকছে না আরো মারাত্মকভাবে আমরা দেখছি যে এই ভূখণ্ডের বিশেষ করে অবিভক্ত বাংলার যে সমস্ত বরেণ্য বিজ্ঞানী সাহিত্যিক যারা আমাদের এই ভূখণ্ডে অর্থাৎ পূর্ব বাংলার ভূখণ্ডে পূর্ব বাংলাদেশে যাদের জন্ম হয়েছিল তাদের নামগুলোকে বাদ দিয়ে এখন কোন কোনো বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠানগুলো নামকরণ করার চেষ্টা করছে আমি একটি কথা বলি আজকে আমার বক্তব্য শেষ করব যে আমরা এখন অপেক্ষা করছি আমাদের জনগণের যে আশা আকাঙ্ক্ষা আমাদের দলের প্রতিষ্ঠাতা সেই জমানের যে স্বপ্ন একটি আধুনিক সমৃদ্ধ বাংলাদেশ রূপান্তরিত করবার সেই গণতন্ত্রকে বিঘ্নিত করার জন্য তাকে বাধা প্রদান করার জন্য আজকে একটি গোষ্ঠী একটি মহল বিভিন্নভাবে শুরু করেছে বিদেশে গিয়ে সেই চেষ্টা করছেন এবং বাইরে থেকেও চেষ্টা করা হচ্ছে একই সঙ্গে দেশের অভ্যন্তর অভ্যন্তরীণ অবস্থায়ও কিছু কিছু ব্যক্তি গোষ্ঠী তারা ভুল ব্যাখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে আমাদের বক্তব্য আমরা বিভিন্ন সময় স্পষ্ট করেছি মূল বক্তব্য রাখবেন আমাদের দলের মহাপ্রাপ্ত চেয়ারম্যান আজকে সভাপতি জনাব তারেক আমার সাহেব আমি শুধু এইটুকু বলতে চাই যে আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি আমাদের ইতিমধ্যে অনেক মানুষ চলে গেছেন আমাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে আছে আমাদের অনেক যুবক ছেলেরা তারা চাকরি পায়নি আমাদের অনেক নেতা কর্মী তারা পালিয়ে ঢাকা এসে রিক্সা পর্যন্ত চালিয়েছেন সেই অবস্থায় আমাদের যে লড়াইটা আমরা করেছি পনেরো বছর সেই লড়াইকে বাস্তবে রূপ দিতে হলে তার পরিণতিকে আনতে হলে আমাদের আজকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আমরা নিশ্চয়ই এমন কিছু কাজ করব না যে আমাদের দলের সুনাম ক্ষুণ্ণ করবে এবং আমাদের যাত্রাকে ব্যাহত করবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাংলাদেশ জাতীয়বাদী দল সবসময় পরিবর্তন এনেছে পরিবর্তন নিয়ে এসেছিলেন সংস্কার করেছিলেন প্রথম শীত জিয়া রহমান এরপরে করেছেন দেশের মেবুখালিয়া আর এখন করছেন আমাদের জনাব তারেক রহমান আসুন আমরা আমাদের সেই নেতা আমাদের প্রতিষ্ঠাতা আমাদের স্বাধীনতা ঘোষক তিনি যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য দেশ নেত্রীর আপসির নেতৃত্ব গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার জন্য এবং আমাদের নেতা যেন তারেক রহমানের সবার আগে বাংলাদেশ এটা প্রতিষ্ঠা করবার জন্য একযোগে সবাই কাজ করি এটাই হোক আমাদের আজকের এই অধিবেশন থেকে সিদ্ধান্ত